কলেজ স্তরের 2024 শিক্ষাবর্ষের আগামী 24শে জুলাই থেকে যে ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে, বিশেষত ফোর্থ সেমিস্টার শিক্ষার্থীদের এবং সেকেন্ড সেমিস্টারে যাদের ব্যাক আছে তোমাদের, তো তার মধ্যে সেকেন্ড সেমিস্টারে যাদের Political Science Back আছে তোমাদের পরীক্ষাটা হবে জুলাইয়ের 29 তারিখ। তো আজকের এই ভিডিওতে সেই পরীক্ষার Suggestion টা আমি তুলে ধরছি, সেকেন্ড সেমিস্টারের ব্যাক পলিটিক্যাল সায়েন্সে পাসের Suggestion টা। তো তোমাদের যাদের আছে Political Science পাসে, তোমরা তোমাদের Suggestion টা দেখে নাও। তো আমি প্রত্যেকটা ইউনিট থেকে মেনলি দুটি তিনটি করে কোশ্চেন বলবো, তোমরা অবশ্যই তো দুটি দেখার চেষ্টা করবে, তিনটি দেখে নিতে পারলে ভালো হবে, তবে প্রথমে দুটি অবশ্যই দেখবে। যেমন প্রথম ইউনিট থেকে সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা বলবো তা হচ্ছে এরিস্টটলের কনসেপ্ট অফ স্টেট যে কোশ্চেনটা আছে, ক্রিটিক্যালি ডিসকাস দিয়ে তোমাদের আসতে পারে, অর্থাৎ সমালোচনা সহকারে তোমরা এরিস্টটলের কনসেপ্ট অফ স্টেটটা দেখে নেবে প্রথমত। তারপর দ্বিতীয়ত তোমরা দেখবে critically discuss Plato's concept of justice. এ দুটি কোশ্চেন তোমরা সবার প্রথমে ইউনিট থেকে দেখবে। তারপর এ দুটি দেখার পর কারোর পক্ষে যদি সম্ভব হয় তোমরা মেকিয়াভেলির পাওয়ার অথবা এরিস্টটলের ক্লাসিফিকেশন অফ গভর্নমেন্ট, এ দুটি থেকে যে কোনো একটি, ঠিক আছে। তবে প্রথমে দুটি দেখার পর যাদের পক্ষে সম্ভব হবে তোমরা দেখবে, এ দুটি থেকে যে কোনো একটি দেখলে হবে। ওকে, এ হচ্ছে তোমাদের প্রথম ইউনিটের Suggestion. দ্বিতীয় ইউনিট থেকে তোমরা যেটা দেখবে সবার প্রথমে তা হচ্ছে সায়েন্টিফিক সোশ্যালিজমের যে কোশ্চেনটা আছে ইউনিট 2 এর মধ্যে, সেটা ডেফিনেশনটা দেখে সায়েন্টিফিক সোশ্যালিজমের কনসেপ্ট উইথ লিমিটেশন, এ হচ্ছে প্রথম প্রশ্ন দ্বিতীয় ইউনিট থেকে। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে লেনিনের ডিক্টেটরশিপ অফ প্রোলেটারিয়েট, অর্থাৎ সর্বহারার একনায়কতত্ত্বের যে কোশ্চেনটা আছে লিমিটেশন সহকারে, এটা তোমরা দেখে নেবে ডেফিনেশনটা দিয়ে। এ দুটি কোশ্চেন ইউনিট 2 থেকে সবার প্রথমে তোমরা দেখবে। তারপর যাদের পক্ষে সম্ভব হবে তোমরা জেএস মিলের অন লিবার্টি, অর্থাৎ লিবার্টির কোশ্চেনটা তোমরা দেখবে জেএস মিলের। এ হচ্ছে দ্বিতীয় ইউনিটের Suggestion. প্রথমে দুটি দেখার পর তারপর জেএস মিলের অন লিবার্টি এক্সট্রা করে। তারপর ইউনিট 3 থেকে তোমাদেরকে প্রথমে যে দুটি কোশ্চেন বলবো তার মধ্যে সবার প্রথমে আছে বঙ্কিমচন্দ্রের ন্যাশনালিজম, তারপরে আছে বিবেকানন্দের ন্যাশনালিজম। এই দুটি কোশ্চেন তোমরা সবার প্রথমে দেখবে। এ দুটি কোশ্চেন দেখার পর তোমরা এক্সট্রা করে হয় রাজা রামমোহন রায়ের লিবারেলিজম রাখবে, নতবা বঙ্কিমচন্দ্রের ইকুয়ালিটি, যে কোনো দুটি থেকে একটি। তবে প্রথম দুটি দেখার পর বঙ্কিমচন্দ্রের ন্যাশনালিজম এবং বিবেকানন্দের ন্যাশনালিজম এ দুটি দেখার পর লিমিটেশন সহকারে কিন্তু দেখবে। এ দুটি দেখার পর হয় তোমরা রাজা রামমোহন রায়ের লিবারেলিজমের কোশ্চেনটা রাখো, নতুবা বঙ্কিমচন্দ্রের ইকুয়ালিটির কোশ্চেনটা রাখো। এ হচ্ছে তোমাদের তৃতীয় ইউনিটের Suggestion. তবে আমি তোমাদেরকে বারবার বলছি, প্রথমে দুটি দেখার পর তোমরা এক্সট্রা করে যাদের পক্ষে সম্ভব হবে সেই এক্সট্রা কোশ্চেনটা দেখে নেবে। এক্সট্রা কোশ্চেনটা দেখে নিতে পারলে তোমাদের আর কোনো রিস্ক থাকবে না। এক্সট্রা কোশ্চেন না দেখলেও তোমাদের তিনটি ইউনিট থেকে তো অবশ্যই দুটি করে দেখলে তোমরা কমন পেয়ে যাবে তিনটি কোশ্চেন। একটা কোশ্চেন একটু রিস্ক থাকবে যদি কোশ্চেনটা একটু ব্যতিক্রম হয়, তাই এক্সট্রা কোশ্চেনটা দেখার জন্য বলছি, ঠিক আছে? অথবা তোমরা দুটি করে দেখলে হয়তো বা কমন পেয়েও যেতে পারো চারোটা কোশ্চেনই। তারপর ইউনিট 4 থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে এম এন রয়ের নিউ হিউম্যানিজমের কোশ্চেনটা দেখবে সবার প্রথমে, নিউ হিউম্যানিজমের কোশ্চেনটা লিমিটেশন সহকারে। তারপরে দেখবে নেহরুর সোশ্যালিজম, নেহেরুর সোশ্যালিজম কোশ্চেনটা তোমরা দেখবে লিমিটেশন সহকারে। এই দুটি কোশ্চেন দেখার পর এক্সট্রা করে তোমরা গান্ধীজির সত্যাগ্রহের কোশ্চেনটা দেখবে, ক্রিটিক্যালি ডিসকাস, সমালোচনা সহকারে গান্ধীজির সত্যাগ্রহের কোশ্চেনটা। তো আমি এখানে যে Suggestion এর কথা বলেছি, আমার থেকে তোমরা যারা নোটস নিয়েছো আমি তোমাদেরকে এই প্রশ্নগুলি দিয়েছি। টোটাল 11টা কোশ্চেন দিয়েছি। প্রথম ইউনিট থেকে মেন যে দুটি কোশ্চেন বলেছি সে দুটি কোশ্চেনই দিয়েছি, এক্সট্রা কোনো কোশ্চেন দিইনি। দ্বিতীয় ইউনিট থেকে মেন দুটি কোশ্চেন দিয়ে তারপরে এক্সট্রা দিয়েছি একটি, ইউনিট 3 থেকে দুটি মেন কোশ্চেন দিয়ে একটা এক্সট্রা দিয়েছি, এবং ইউনিট 4 থেকেও তোমাদের দুটি মেন কোশ্চেন দিয়ে একটা এক্সট্রা দিয়েছি। তোমরা যারা দেখবে এক্সট্রা কোশ্চেনটা তোমরা দেখে নেবে, তাহলে কোনো রিস্ক থাকবে না। ওকে, এ হচ্ছে তোমাদের 2024 শিক্ষাবর্ষের 2nd semester back political science suggestion. তোমরা এই Suggestion টা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করতে পারো। Okay, thank you.